বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ বললেন কুকুরকে টুকরো রুটি খাওয়ালে কি উপকার হয় একবার ভগবান শ্রীকৃষ্ণ সোনার সিংহাসনে বসে বিশ্রাম নিচ্ছিলেন ঠিক সেই মুহূর্তে দ্রৌপদী তাঁর কক্ষে এসে বললেন হে প্রভু আপনি এই পৃথিবীর সমস্ত কিছুই জানেন আপনিই মানুষের দুঃখ দূরকারী এবং জগতের কল্যাণকারী প্রভু আমি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবী দ্রৌপদী আপনার মনে যে প্রশ্নই থাকুক না কেন বিনা দ্বিধায় জিজ্ঞেস করতে পারেন আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব তখন দ্রৌপদী বললেন হে ভগবান আমি জানতে চাই কুকুরকে খাওয়ালে মানুষের কী কী উপকার হয় তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবী দ্রৌপদী আপনি তো কুকুর সম্পর্কে ভালো করেই জানেন আপনি কুকুরকে অভিশাপ দিয়েছিলেন তখন দ্রৌপদী বলেন হ্যাঁ আমি অবশ্যই কুকুরদের অভিশাপ দিয়েছিলাম কিন্তু দয়া করে আমাকে বলুন কুকুরকে খাওয়ানোর ফলে মানুষের কি কি উপকার হয় তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন দেবী দ্রৌপদী কুকুরকে রুটি খাওয়ালে একজন ব্যক্তির আটটি উপকার হয় যে ব্যক্তি এই সব উপকারের কথা জানে তার জীবন ধন্য হয়ে যায় তার জীবনে কখনো দুঃখ কষ্ট আসে না যে ব্যক্তি প্রতিদিন কুকুরকে এক টুকরো খাবার খাওয়ায় সে অবশ্যই এই আটটি সুবিধা পাবে এবং সে সারা জীবন সুখী থাকবে এছাড়া মৃত্যুর পরেই সে মোক্ষ লাভ করবে তো বন্ধুরা সেই আটটি উপকারিতা কি আসুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণ বলেন এক সময় একটি গ্রামে খুবই অসহায় ও ক্ষুধার্ত একটি লাল কুকুর ছিল একদিন সে গ্রামের প্রতিটি বাড়িতে গেল কিন্তু কেউ তাকে টুকরো রুটি দিল না ক্ষুধার জ্বালায় সে এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকে এদিকে ওদিকে ঘোরাঘুরি করতে করতে নদীর তীরে এক ব্রাহ্মণের আশ্রমে পৌঁছল তখন কুকুরটি ব্রাহ্মণকে বলল হে ব্রাহ্মণ আমি মনে করি আপনি মহাজ্ঞানী ও ধার্মিক আমি ক্ষুধা ও তৃষ্ণায় খুব কষ্ট পাচ্ছি দয়া করে আমাকে এক টুকরো রুটি দিন যাতে আমি আমার ক্ষুধা মেটাতে পারি তখন ব্রাহ্মণ বললেন গ্রামের কেউ কি তোমাকে এক টুকরো রুটি দেয়নি যা খেয়ে তুমি তোমার ক্ষুধা মেটাতে পারো তখন কুকুর বলল হে ব্রাহ্মণ আপনাকে কি বলবো আপনি আমার কথা বিশ্বাস করবেন না তখন ব্রাহ্মণ বলল বৎস দয়া করে আমাকে তোমার মতামত বিনা দ্বিধায় বলো তুমি যা বলবে আমি অবশ্যই বিশ্বাস করব তোমাকে খুব অসহায় দেখাচ্ছে তখন কুকুর ব্রাহ্মণকে বলে হে বিশ্ববাসী আমাদের প্রতি দয়া করুন আমাদের ঘর নেই আশ্রয় নেই আমরা রোজগার করে খেতে জানি না জামা কাপড় পরতেও জানি না তাই শীত গ্রীষ্ম ও বৃষ্টিতে আমরা এভাবেই ঘুরে বেড়াই আমরা পড়তে লিখতেও জানি না এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা আপনাদের মতো কথাও বলতে জানি না কিন্তু আপনাদের মতো আমরাও ক্ষুধার্ত বোধ করি এবং আঘাত পেলে আমরাও আপনাদের মতো ব্যথা অনুভব করি আমরাও আপনাদের মতো কাঁদতে জানি এই তিন বিষয়ে আমরা আপনাদের সমান তাই আমাদের প্রতি দয়া করুন এবং আমাদের আর কোনো কষ্ট দেবেন না ঈশ্বর আমাদের কষ্ট দিয়ে পাঠিয়েছেন তার উপরে আপনারাও আমাদের কষ্ট দেন আমার জন্মের পর চোখ খুলে দেখি আমার মা তার চার সন্তানকে বুকে জড়িয়ে ধরে ছাইয়ের মাঝে শুয়েছিল আমরা চার ভাই ছিলাম বাকি তিন ভাই ছিল সাদা আমি একমাত্র লাল রঙের ছিলাম সবচেয়ে ছোট হওয়ায় আমি দুর্বল ছিলাম যখনই প্রয়োজন হতো আমার মা আমাদের কাছে আসতো কারণ তাকে নিজের খাবারের ব্যবস্থা করতে হতো সে যদি খাবার না খায় তাহলে সে আমাদের দুধ দেবে কিভাবে। আমার দুঃখী মা সব সবসময় আমাদের খাবারের জন্য দৌড়াত আমার মা গ্রাম রক্ষায় সারা রাত জেগে থাকত অচেনা কেউ যাতে গ্রামের দিকে না আসে সেজন্য সে এটা করতে বাধ্য আমাদের মায়ের ভয়ে অন্য গ্রামের কুকুরও গ্রামে আসত না কৃষকের খেতে ঘোড়া ফসল খেতে এলে আমাদের মা তাকেও তাড়াতো গ্রামবাসীর জন্য এত কিছু করার পরও কোনো মানুষ আমাদের মাকে খাবার দিত না তাই বাধ্য হয়েই খাবার চিনিয়ে নিতে বাধ্য হতো একদিন আমার মা খুব ক্ষুধার্ত ছিল ক্ষুধায় তার পেটে আগুন জ্বলছিল সেদিন সেই গ্রামে এক শেঠের বাড়িতে ভোজ চলছিল এবং লুচি তৈরি হচ্ছিল শেঠের বাড়িতে অনেক অতিথি এসেছিল আমাদের মাও খাবারের সন্ধানে সেখানে যায় কিন্তু লোকেরা দূর দূর করে তাকে তাড়িয়ে দেয় কেউ তার প্রতি এতটা দয়া অনুভব করেনি যে এই অসহায় কুকুরটিকে টুকরো খাবার ফেলে দেই আমার মা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকেদের খাওয়া দিচ্ছিল এমন সময় খাবার পরিবেশনকারী লোকটি কিছু কাজের জন্য ভিতরে গেল এবং আমার মা চুপি চুপি একটি লুচি নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে তখন লোকজন চিৎকার করে কুকুরটিকে মার সেখানে থাকা লোকজন লাঠি নিয়ে মাকে ঘিরে ফেলে মাও ভয় পেয়ে যায় কারণ সবাই লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে মা সেখান থেকে বের হওয়ার চেষ্টা করছিল কিন্তু তার আগেই লোকজন লাঠি সোঁটা নিয়ে তাকে মারতে শুরু করে আমার মা কোনো মতে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয় আমার মা চলে আসার পর যারা সেখানে ভোজন করছিল তারা সবাই খাবার ছেড়ে দিয়ে বলল কুকুরের স্পর্শের কারণে খাবার নষ্ট হয়ে গেছে আমরা এই খাবার খাবো না শেঠের বাড়ির সবাই একে অপরের সাথে আলোচনা করছিল খাবার নষ্ট হয়ে গেছে এখন কি করা যায় বেচারা শেঠ ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল আর কেউ কেউ বলতে লাগল ভাই সব খাবার কি করে নষ্ট হয়ে গেল কুকুর তো একটি পাত্রে মুখ দিয়েছিল শহরের মানুষ ঘরে কুকুর পালন করে এবং তাদের ঘরে ঘুমায় এবং খাওয়ায় তাই এতে খারাপ কিছু নেই কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বড় বাড়ির লোক ছিল এবং তারা একজনকেও খেতে দেয়নি এই বলে যে খাবার নষ্ট হয়ে গেছে আমাদের খাওয়ার উপযোগী নয় শেষ পর্যন্ত তাদের মতামত শোনা হয় এবং সেই খাবার দরিদ্রদের মধ্যে বিতরণ করা হয় সেদিন আমার মা খুশিতে পেট ভরে খাবার পেয়েছিল কিন্তু সে অনুভব করেনি যে এই সুখ তার জন্য বড় কষ্ট হয়ে দাঁড়াবে খাবার খেয়ে সে আরামে শুয়েছিল তখন শেঠ লাঠি নিয়ে তার কাছে এসে তাকে মারধর করতে লাগল সে পালানোর সুযোগ না পেয়ে লাঠি সোঁটার আঘাতে জোরে জোরে চিৎকার করতে থাকে মায়ের চিৎকার শুনে পাথরও বলে যেত কিন্তু সেই শেঠের হৃদয়ে কোনো দয়া ছিল না এবং সে তাকে প্রচণ্ডভাবে প্রহার করতে থাকে মায়ের যন্ত্রণার আর্তনাদ গোটা গ্রামে শোনা গেল কিন্তু কেউই এগিয়ে এলো না মাকে বাঁচাতে অবশেষে সেই শেঠের লাঠির আঘাতে আমার মা মারা যায় ক্ষুধার কারণে মানুষের বুদ্ধিও নষ্ট হয়ে যায় আমরা তো পশু মায়ের মৃত্যুর পর আমরা চার ভাই অসহায় হয়ে পড়ি ক্ষুধা তৃষ্ণা ও শীতের কষ্ট সহ্য করতে না পেরে আমার দুই ভাইও মারা যায় আমরা দুই ভাই কোনো মতে বেঁচে যাই তারপর বুঝলাম মানুষ কতটা স্বার্থপর আমরা যতই তার সেবা করি না কেন তারা আমাদের কষ্ট বোঝে না বন্ধুরা কুকুরটি আরও বলে হে ব্রাহ্মণ আমাদের দুর্বলতা এই যে আমরা সেই স্বার্থপর লোকদের নিয়ন্ত্রণে থাকতে চাই যারা আমাদের কষ্ট দেয় এবং যারা আমাদের খাবার দেয় না তারা জানে না আমরা তাদের জন্য কত উপকারী এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে দেবী দ্রৌপদী যদি কেউ কুকুরকে রুটি খাওয়ানোর উপকারিতা জানে তবে সে তার জীবনের অনেক ক্ষতি এড়াতে পারে প্রথা অনুসারে প্রথম রুটি গরুকে দেওয়া হয় এবং শেষ রুটি কুকুরকে দেওয়া হয় এটি এক ধরনের সংবেদনশীলতা এবং সহযোগিতার প্রতীক এটা সত্য যে মানুষ ঈশ্বরের বিধান প্রায় ভুলে যায় তাই অস্বাস্থ্যকর কর্ম তাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে প্রকৃতপক্ষে আমরা যখন আমাদের জীবনে পবিত্রতা এবং ন্যায়পরায়ণতাকে স্থান দিই না তখন আমাদের নেতিবাচক প্রভাবের সম্মুখীন হতে হয় এই প্রথা ভারসাম্যপূর্ণ এবং সঠিক জীবনযাপনের জন্য এটি গ্রহণ করা আমাদের স্বাস্থ্য সমৃদ্ধি এবং শান্তির দিকে নিয়ে যায় কুকুরকে রুটি খাওয়ালে মানুষের জীবনে শুভ ফল পাওয়া যায় এতে আমাদের জীবন সুখী ও সমৃদ্ধ হয় বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে দেবী কুকুরকে খাবার দেওয়ার প্রথম উপকারিতা হল শনি গ্রহের নেতিবাচক প্রভাব এড়ানো যায় শনির মহাদশার সময় মানুষকে প্রায়ই বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় যা অর্থনৈতিক সংকট ও অন্যান্য সমস্যা সৃষ্টি করতে পারে কুকুরকে খাবার খাওয়ানো শনির প্রভাব কমায় এবং এর নেতিবাচক প্রভাব থেকে ব্যক্তিকে স্বস্তি দেয় দ্বিতীয় সুবিধা হল কুকুরকে রুটি খাওয়ালে আপনার ঘরে নেতিবাচক শক্তির প্রভাব কমে এবং আপনার ভাগ্য আপনার পক্ষে হয়ে যায় এটি আপনার জীবনে ইতিবাচকতা এবং সুখ এবং শান্তির অনুভূতি বাড়ায় তৃতীয় উপকার হল কুকুরকে রুটি খাওয়ালে আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পান এবং আপনার বাড়িতে সমৃদ্ধি ও সম্পদ বৃদ্ধি পায় এবং আপনার জীবনে আর্থিক দিক শক্তিশালী করে চতুর্থ সুবিধা হল কুকুরকে রুটি খাওয়ালে আপনার ঋণ বাড়ে না এবং যারা ইতিমধ্যে ঋণগ্রস্ত তারাও এর থেকে মুক্তি পান এটি আপনার আর্থিক অবস্থার উন্নতি করে এবং আপনাকে ঋণ মুক্তির সুবিধা প্রদান করে পঞ্চম সুবিধা হল সকাল সন্ধ্যা কুকুরকে খাওয়ালে আপনার ব্যবসা খুব ভালো চলে এটি আপনার ব্যবসায় লাভ বাড়ায় এবং আপনার পরিবারকে সমৃদ্ধির দিকে নিয়ে যায় ছয় নম্বর সুবিধা হল কুকুরকে রুটি দিলে আপনার আও বাড়ে এবং আটকে থাকা টাকা ফেরত পাওয়া যায় এটি আপনার স্বাস্থ্য এবং আর্থিক অবস্থার উন্নতি করে এবং আপনাকে বৃদ্ধ বয়সে সুখ অনুভব করার সুযোগ দেয় সপ্তম উপকার হল কুকুরকে খাবার দিলে সব সময় আপনার স্বাস্থ্য ভালো রাখে এবং আপনাকে মানসিকভাবে শক্তিশালী রাখে মন প্রাণবন্ত থাকে এবং আপনার মনে ভালো চিন্তা আসে এটি আপনার জীবনকে সুস্থ সুখী এবং সমৃদ্ধ করে তোলে আট নম্বর উপকারিতা হল কুকুরকে রুটি খাওয়ালে ঈশ্বর সন্তুষ্ট হন কারণ ঈশ্বর সমস্ত জীবের জন্য চিন্তিত তাই ঈশ্বর সর্বদা সেই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হন যিনি সমস্ত জীবের প্রতি দয়া করেন এই কারণে সেই পরিবারের উপর সর্বদা ঈশ্বরের কৃপা থাকে কিছু লোক বিশ্বাস করে যে কুকুরের কান্না কারো মৃত্যু বা কষ্টের মতো অশুভ ঘটনা ঘটায় এটি একটি পৌরাণিক বিশ্বাস এবং এটি অনেক সম্প্রদায়ের মধ্যে প্রচলিত এই বিশ্বাস মানুষের মানসিক স্তরের উপর ভিত্তি করে তাই কুকুরকে কখনই কাঁদানো উচিত নয় বন্ধুরা এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ এই গল্পের মাধ্যমে দেবী দ্রৌপদীকে কুকুরকে খাবার খাওয়ানোর উপকারিতা বলেছেন গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনারা আগে এরকম আধ্যাত্মিক তথ্য পেতে পারেন বন্ধুরা আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চান তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ